পাকিস্তানের শেষ ভরসা শাহিন শাহ আফ্রিদি। আসলে পাকিস্তানের এত বাজে অবস্থা আমার লাইফে আমি আর দেখিনি। এত বাজে টিম, এত বাজে পারফরমেন্স আমি আর জীবন দেখিনি। আজকে আরব আমিরাত, ইউনাইটেড আরব আমিরাতের সাথে হেরা, আমি তো বলছিলাম প্রথম যে না 100-র মধ্যেই মনে অল আউট হয়ে যাবে। লাস্টে সেদিনকে ইন্ডিয়ার সাথে শাহিন শাহ আফ্রিদি যে লাস্টে একটা ইনিংস খেললো, আজকেও যে একটা ইনিংস খেলো, নাহলে তো আজকে রান হয় 110-15 রান হয়। আচ্ছা, তো শাহিন শাহ আফ্রিদির ওপেন খেলা উচিত। কি টিম করে, কি করে ওরা? টোটাল একটা বাজে ম্যানেজমেন্ট। এই বাজে ম্যানেজমেন্ট দিয়ে আসলে টুর্নামেন্ট ক্রিকেট চলে না। মাথা মোটা মুসল্লি সব। আজকে অগলাগে ওরা ধুমাইয়া পিটাইয়া চাঙ্গা হয়ে থাকবে, সামনে যত ম্যাচগুলো আছে ওইগুলো ওরা ভালো করে বেরো। কি কুতু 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 শুরু করে, মনে হয় যে পাকিস্তান কোনো টিমই নেই। পাকিস্তান বিশ্বের মধ্যে নামি দামি একটা টিম, দেখো বড় টিমের মধ্যে দলে পাকিস্তান একটা টিম ধরে। আমি তো মনে করি যে পাকিস্তান যদি এখন জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড অগলাগে যদি এই সিরিজ খেলে, তাতে তো প্রত্যেকটা সিরিজ ওরা হারবে। বাংলাদেশের অবস্থা তো গেছে, বাংলাদেশ চাই তো পাকিস্তান গেছে আরও। দুইটা দেশে এরা সবাই আসলে মানে রাজনীতি করে, পার্ট টাইম রাজনীতি করে, পার্ট টাইম ক্রিকেট খেলে। বাজে সব টিমগুলো আইয়া জোরসে হয়েছে এই এশিয়া কাপে। এরা আবার ইন্ডিয়া ওদিকে, ওরা তো আমার মনে হয় যে ইন্ডিয়া যদি পাকিস্তানের লাগে ম্যাচ খেলে 10টায় 9টায় ইন্ডিয়া জিতবে। হ্যার মধ্যে ওরা করে আবার সিন্ডিকেট। ওরা হইলো দুনিয়ার বাজে। ওরা তো এমনি ভালো খেলো, তোরা আমরা তো মানি যে তোরা ভালো খেলো, সবাই মানে, আমরা তোরা সাপোর্ট করি যে না ইন্ডিয়া পাকিস্তান ভালো খেলে, ইন্ডিয়া ভালো খেলে মানি, আমরা সাপোর্ট করি যে ইন্ডিয়া ভালো খেলে। হ্যাঁ, তো দুর্নীতি করা লাগে। আজকে ওই হাত মিলানো হাত মিলায় না খেলার মধ্যে, মানে ক্রিকেট তো হইলো ভদ্রলোকের খেলা, ভদ্রতা দেখায় নাই, এই জন্য খেলাই এসে গেছে আসলে। পরবর্তীতে কীভাবে কী খেলার নাম তো জানি না, পরে নিউজ পাবো মনে। একটা বাজে ম্যানেজমেন্ট, বাজে ম্যানেজমেন্ট এত মানে কিরকম ভালো। ওগুলো যদি বাবর আজম অগ যদি লয়, হেরা করে হয়েছে 30 বলে করে 20, হেরা হয়েছে টেস্টের প্লেয়ার। যাই হোক, আজকে ম্যাচটা ইনশাল্লাহ জিতবে আনে, জিতলে সামনে টুর্নামেন্টে জমবে আনে। আর পাকিস্তান বাদ হয়ে গেলে তো টুর্নামেন্টের আর মনে করা যায় জৌলসটা থাকে না।